কখনো কখনো জীবনে এমন মানুষ আসে যাকে দেখে মনে হয় এটাই আমার পৃথিবী, এটাই আমার সুখের ঠিকানা, যার হাসি দেখলেই বুকের ভেতরটা আনন্দে ভরে যায়। ভালোবাসা তখন খুব সহজ, খুব সুন্দর, যেন প্রতিটা মুহূর্ত শুধু তার জন্যই বেঁচে থাকা। কিন্তু কে জানত, এই হাসি মুখের পেছনেই লুকিয়ে আছে কষ্টের সবচেয়ে বড় গল্প।
তানভীর আর আরিশার দুইজনের ভালোবাসা শুরু ছিল খুব সাধারণ। প্রতিদিন কলেজের করিডোরে চোখে চোখ পড়া, হালকা হাসি, ধীরে ধীরে সেই হাসি বদলে যায় গভীর অনুভূতিতে। তানভীর ছিল শান্ত, কম কথা বলা ছেলে। সে নিজের অনুভূতি বুকের ভেতরই লুকিয়ে রাখত। আরিশা তার উল্টো, হাসি খুশি, প্রাণবন্ত। দুজন দুজনকে যেন পরিপূর্ণ করে দিত।
একদিন আরিশার বাবা মা জানতে পারে তাদের সম্পর্কের কথা। কঠোর নিষেধাজ্ঞা আসে, এই ছেলের সাথে আর কোনো সম্পর্ক না। আরিশার চোখে জল। তানভীর তাকে শুধু বলেছিল, আমি অপেক্ষা করব, শুধু তুমি থেমে যেও না।
দিন যায়, মাস যায়, দূরত্ব বাড়ে। তানভীর প্রতিদিন একই জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করে। আরিশা কোনো দিনই ফিরে আসে না। শেষমেশ এক রাতে আরিশার একটা চিঠি আসে।
তানভীর, আমি খুব অসহায়, তোমাকে ছাড়া বাঁচি না আর তোমার কাছে যেতে পারি না। তোমাকে শুধু একটা কথা বলবো, আমাকে ভুলে যেও না, কারণ আমি কখনো তোমাকে ভুলব না। চিঠিটা পড়ে তানভীর ভেঙে পড়ে। পরের দিন কলেজের সেই পুরনো বেঞ্চে দেখা যায় তানভীরকে, চোখ বন্ধ, নীরব, আর তার হাতের মুঠোয় শক্ত করে ধরা সেই চিঠি। আরিশা এসে দেখে, যাকে সে ফিরতে দেরি করে ফেলেছে, সে তো আর অপেক্ষা করছে না। সেদিন আরিশা প্রথম বুঝল, ভালোবাসা শুধু থাকার নাম নয়, হারানোরও নাম। আর কষ্ট, সেটা সবসময় বেঁচে থাকে স্মৃতির মতো। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। প্রতিটি নোটিফিকেশনের পেছনে থাকবে নতুন গল্প, নতুন অনুভূতি।